আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের আজকে ছোট্ট একটা প্যাকেজিং ভিডিও। চট্টগ্রামের ধনিয়ালাপাড়া থেকে আমাদের শ্রদ্ধেয় নাঈম ভাই আজকে অর্ডার করেছেন ডিমওয়ালা ইলিশ 2 পিস। 2 পিস ডিমওয়ালা ইলিশ আমরা দিচ্ছি আজকে ভাইকে। 2 কেজি 200 গ্রাম প্লাস ছিল, তো আমরা 2 কেজি 200 গ্রাম ধরবো এটা ইনশাল্লাহ। তো ভাইকে ধন্যবাদ যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে এই দুইটা মাছ পাঠাচ্ছি। এই মাছগুলো যাবে এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে, দেওয়ানহাট ধনিয়ালাপাড়া এসএ পরিবহন কুরিয়ারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারাও যারা দেখেন, আপনারা চাইলে 2 পিস 3 পিস মাছ নিতে পারবেন। যাদের লাগবে জানাবেন, যাদের বেশি কেনার অ্যাবিলিটি নাই তারা চাইলে কিন্তু 2 পিস 3 পিস মাছ নিতে পারেন। আমরা ইনশাল্লাহ আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করবো দেওয়ার জন্য। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রয়োজনে ভিডিও কলে কথাবার্তা বলে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন। তো এই আশা ব্যক্ত রেখে আমরা আজকে সংক্ষিপ্ত প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।